নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন বিগত দিনে আমি সাপ্তাহিক rashifal দিয়ে থাকি, দিয়ে এসেছি এবং মাসিক রাশিফলটা দিই। আজকে আমি এসেছি অক্টোবর মাস সিংহ রাশির কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। প্রথমে আমি শুরু করব যে আপনাদের সিংহ রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের কর্মজীবন নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকাদের দশম ভাবের সঙ্গে দেবগুরু বৃহস্পতির একটি যোগাযোগের জন্য আপনাদের কিন্তু আগামী মাসটি কাজের জায়গাটা যথেষ্ট সুন্দর, স্মুথলি, নিষ্ঠার সঙ্গে কিন্তু কাজের জায়গাটা হবে। কাজের যে পরিমাণটা, কাজের যে বিস্তারটা, সেটা কিন্তু আপনাকে অনেক দূর নিয়ে যাবে। শুধু তাই নয়, আপনার যে কাজের পরিবেশটা, মানে কর্মের যে জায়গাটা, আপনি কিন্তু অনেক দূর একটা বিস্তার লাভ, মানে আপনি ছড়িয়ে যেতে, নিজেকে ফুটিয়ে তুলতে কিন্তু সাহায্য পাবেন এবং সেই কর্মস্থলে কিন্তু আপনি প্রশংসিত হবেন, আপনার কাজে সুনাম হবে এবং তার ডিভিডেন্ড কিন্তু আপনি নিজের ঘরে আপনি তুলতে পারবেন। কর্মস্থলে যদি কিছু কিছু পেন্ডিং, মানে বাকি বকেয়া থেকে থাকে আপনার, সেটা কিন্তু আগামী মাসে মানে অক্টোবর মাসে সেটা কিন্তু আপনার প্রাপ্তিযোগ হতে চলেছে। এছাড়া যেটা বিষয় সেটা হচ্ছে, যদি অনেকদিন ধরে আপনার বকেয়া বেতন আটকে থাকে বা বেতন বৃদ্ধির কোনো সুযোগ থাকে, সেটা কিন্তু অক্টোবর মাসে আপনার সেই সম্ভাবনাটা কিন্তু যথেষ্টই প্রবল এবং এর ফলে কিন্তু আপনার নিজের কর্মস্থলের উপর আপনার নিজের কনফিডেন্স বৃদ্ধি পাবে, নিজের মনোবল বৃদ্ধি পাবে এবং কাজটা আপনি মনোযোগ দিয়ে করতে চাইবেন। আপনার সিক্সথ হাউস যিনি লর্ড আছেন শনি মহারাজ, তিনি কিন্তু সেভেন্থ হাউসে অবস্থান করবেন এবং তার দৃষ্টির জন্য আপনার পরিশ্রম করার যে ক্ষমতা সেটা কিন্তু আগামী মাসে অনেক বৃদ্ধি পাবে। এবং এটা আমরা সবাই জানি, আমাদের যত পরিশ্রম আমরা কর্মস্থলে বৃদ্ধি করতে পারবো তত কিন্তু আমাদের উপার্জনের যে জায়গাটা, সেই রাস্তাটা কিন্তু অনেকটা প্রশস্ত হবে, মানে খুলে যাবে। সুতরাং সৌভাগ্য আসছে, এটা এক কথা বলে দেওয়া যায়। সিক্স হাউসের লর্ড যেহেতু সেভেন্থ হাউসে অবস্থান করবেন, সেই জন্য ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু চিন্তাভাবনা করতে হবে, কেন আপনার রাশি অধিপতি হচ্ছে রবি। সেই জন্য এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনের জন্য কিন্তু আপনার ব্যবসার জায়গাটা একটু টাফ হবে, একটু কঠোর। এখানেও কিন্তু আপনাকে বুঝে মেপে পা ফেলতে হবে এবং চিন্তা ভাবনা করতে হবে। যদি আপনি ব্যবসার জায়গায় এরকম হয় যে সেখানে গভর্নমেন্টের সেক্টরের সঙ্গে আপনি যুক্ত থাকেন বা সেই জায়গার কোনো সিনিয়র কারোর সঙ্গে কিন্তু আপনার ব্যবসা সংবলিত বা বিষয়ে একটা ভুল বোঝাবুঝির জায়গা বা একটা রাগারাগি পরিবেশ কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে। সেই কারণে আপনাকে ব্যবসার জায়গাটা একটু সতর্কভাবে কিন্তু ডিল করতে পরামর্শ দেওয়া হচ্ছে। যদিও ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতেই হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও যে পরিশ্রমটা আপনি করবেন ব্যবসার জায়গায় কিন্তু আগামী মাসে সেই অর্থে সেই অনুযায়ী কিন্তু ফলাফল প্রাপ্তি আপনার জন্য বিলম্বিত হবে। সুতরাং আপনাকে একটু অপেক্ষাই করতে হবে।
মাসের দ্বিতীয়ার্ধের দিকে যখন রবি কন্যা রাশিতে প্রবেশ করবে তখন বিগত দিনে মানে মাসের প্রথমার্ধের দিকে যে সমস্যাগুলো ছিল আপনার, সেই সমস্যা কিন্তু আপনার অনেকটাই কেটে যাবে এবং আপনার ব্যবসা কিন্তু আপনার সম্প্রসারিত হবে। এই সম্প্রসারিত কথাটির অর্থ হচ্ছে আপনি বিভিন্ন বিজনেসে নতুন কিছু ক্লায়েন্ট পেতে পারেন, সেখান থেকে ভালো বিজনেস পেতে পারেন, বা উচ্চ শ্রেণীর কিছু যোগাযোগ বেরিয়ে গেল, সেখান থেকে আপনার কাজে অর্ডার চলে আসতে পারে। এরকম কিছু বিষয় মানে মালের অর্ডার দেওয়া নেওয়া, এরকম কিছু বিষয় কিন্তু আপনার বৃদ্ধি পাবে। তো সুতরাং মাসের দ্বিতীয়ার্ধটা এক কথা ব্যবসার জন্য সঠিক, ভালো, এটা আমরা বলতেই পারি। এবার আসি আর্থিক বিষয়টা বিষয়ে। অর্থের যে জায়গাটা ব্যবসা দিয়ে তো একটা আন্দাজ করাই যায়, মাসের একদম প্রথমের দিয়ে কিন্তু বুধের সঙ্গে আপনার দ্বাদশ ঘরের কানেকশনের জন্য কিন্তু একটা একটু বৃদ্ধি থাকবে, মানে হাতে খরচা একটু বেশি হবে, কারণে অকারণে প্রয়োজনে বা ছোটোখাটো কারণে কিন্তু আপনার খরচা বৃদ্ধি পাবে, সেই জন্য কিন্তু সেভিংসটা একটু কম হবে। তাছাড়া আপনার থার্ড এবং 10th হাউসের যে লর্ড আছেন শুক্র, তিনি মাসের এরপরে সেকেন্ড হাউসের সঙ্গে কিন্তু যোগাযোগ স্থাপন করবেন এবং সেই সময় থেকে কিন্তু দেখা যাবে আপনার বিগত দিনে যে খরচাপাতিগুলো হয়েছিল প্রয়োজনে এবং অপ্রয়োজনে তুচ্ছ কারণে, সেটা কিন্তু অনেকটাই বন্ধ হবে। আপনি সঞ্চয়ের দিকে মনোযোগী হবেন, আপনার ভবিষ্যৎ চিন্তা বাড়বে, সেই জন্য অর্থের সুরক্ষাটা কিন্তু আপনার দিক দিয়ে কিন্তু যথেষ্টই ঠিকঠাক জায়গায় থাকছে। আপনার কর্মস্থল থেকে বা ব্যবসার জায়গা থেকে আপনার যে আর্থিক লাভটা হবে, সেই লাভটা কিন্তু আগামী দিনে আপনার মনে হবে সেভিংস করি বা কোথাও ইনভেস্টমেন্ট করি। যদি মনে হয় আপনি ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু আগামী মাসে মানে অক্টোবর মাসে আপনি কিন্তু সেই ইনভেস্টমেন্টটা করতে পারেন। মঙ্গলের সঙ্গে কিন্তু একাদশভাবে কানেকশনের জন্য আপনার আয় বৃদ্ধিটা কিন্তু আরও সঠিক জায়গায় যাবে, ঠিকঠাক জায়গায় যাবে এবং সেটা একটা অ্যাসুরেন্স দেওয়া যেতেই পারে। ইনকামের জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট স্টেবল। এত কিছু সত্ত্বেও নবম ভাবের সঙ্গে কিন্তু আপনার রাহু মহারাজের একটি যোগাযোগের কারণে কিন্তু আপনার আগামী মাসে অর্থ সঞ্চয়ের দিকে কিন্তু কিছুটা চাপ তৈরি হতে পারে। আমরা আগে বলেছি সবকিছুই ভালো, অর্থ সঞ্চয় ভালো, অর্থযোগও ভালো, কিন্তু রাহু মহারাজ কিন্তু আপনার মনের মধ্যে একটা বিক্ষিপ্ত অবস্থা তৈরি করতে পারে এবং যার ফলে কিন্তু আপনার অর্থটা কিছু খরচা হয়ে যেতে পারে এবং মনের মধ্যে একটা মানসিক অস্থিরতা, চঞ্চলতা বোধ তৈরি করতে পারে। যদি আপনি সেটা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, সেভিংসটা ঠিকঠাক মতনই হবে। যদি স্বাস্থ্যের বিষয়টা নিয়ে আলোচনা করা যায় তাহলে দেখা যাবে কিন্তু আগামী মাসে আপনার দিকে একটু হেলথ কনসিয়াস থাকতে হবে, কেননা বিক্ষিপ্ত চিন্তাগতা, মতি গতির একটু উত্থান পতন, এইসব কারণে কিন্তু আপনার শারীরিক সমস্যা চলে আসতে পারে। মেনলি ফুড রিলেটেড খাবার জনিত কোনো সমস্যা চলে আসতে পারে। সেক্ষেত্রে পরামর্শ দেওয়া হচ্ছে সঠিক সময় খাবার খান, পরিমিত খাদ্য খাবার খান, বেশি মশলাদার খাবার আপনি খাবার এড়িয়ে চলুন এবং ঠিক সময় খাবারটা খান। এই খাবার দাবার ব্যাপারটা যদি আপনি একটু ঠিকঠাক রাখতে পারেন এবং একটু এক্সারসাইজ করেন তাহলে কিন্তু আপনার হেলথ ইস্যু সেই অর্থে বড়সড় কিছু আসছে না। রবি মহারাজ যখন দ্বিতীয় ঘরের সঙ্গে যুক্ত হবে তখন কিন্তু এই স্বাস্থ্য সমস্যাটা আরও বাড়িয়ে দেবে। তবে মাসের দ্বিতীয়ার্ধের পর থেকে কিন্তু আপনার এই স্বাস্থ্য সমস্যাটা মঙ্গল এবং বৃহস্পতির একটি কানেকশনের কারণে কিন্তু সেটা অনেকটাই কমবেন এবং সে তখন আপনি কিন্তু যথেষ্ট সুস্থ বোধ করবেন, আগের থেকে নিজেকে ফিট মনে করবেন।
আপনার সঙ্গী হলে সঙ্গিনী, সঙ্গী হলে সঙ্গী, তাকে আপনি আপনার মনের কথা বলুন, খুলে আলোচনা করুন, আপনার সমস্যা কিছু থাকলে তাকে জানান। অহেতুক কোনো কিন্তু ভুল বোঝাবুঝি যাতে জায়গা কিন্তু তৈরি হতে পারে, সেই জায়গাটা যাতে তৈরি না হয় তার সঙ্গে একটু সময় বেশি দিন, কেননা তাহলে কিন্তু আপনাদের যে বিষয়টা, সমস্যাটা কিন্তু অনেকটাই কম থাকবে। এবং মাসে 18 তারিখের পর থেকে কিন্তু যারা প্রেমের সম্পর্কে নেই তাদের কিন্তু কোন সঙ্গী হলে সঙ্গিনী, সঙ্গিনী হলে সঙ্গী, তাদের কারো দ্বারা কিন্তু আপনার নতুন করে একটা সম্পর্ক স্থাপন হওয়ার কিন্তু যোগাযোগ দেখা যাচ্ছে। সুতরাং অপেক্ষা করুন এবং যে সম্পর্কটা আপনাদের মধ্যে আছে সেটাকে টিকিয়ে রাখার জন্য কিন্তু আপনি সঙ্গী বা সঙ্গিনীর প্রতি একটু দায়িত্বশীল হন, তাহলে কিন্তু কোনো অসুবিধা দেখা দেবে না। যারা দাম্পত্য জীবন পালন করছেন তাদের একটু সতর্ক হতে বলা হচ্ছে আপনাদেরকেও, কেননা প্রথম ঘরের সঙ্গে কিন্তু রবির একটি যোগাযোগের কারণে কিন্তু একটা ইগো প্রবলেম, ভুল বোঝাবুঝি, রাগারাগি, জেদ এরকম একটা বিষয় কাজ করবে। মনে হতে পারে আমি যা বলছি, আমি যা করছি সেটাই ঠিক, আর কিছু সবাই ভুল, এরকম একটা চিন্তাভাবনা মাথার মধ্যে আসলে তার থেকে কিন্তু সমস্যার উৎপত্তি হতে পারে। সুতরাং রাগ, তেজ, জেদ এগুলি বর্জনীয়, তাহলে কিন্তু অশান্তি আপনি অনেকটাই অ্যাভয়েড করতে পারবেন। তবে মাসে 18 তারিখের পর থেকে কিন্তু এই সমস্যাটা অনেকটাই কমে যাবে। তখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে দাম্পত্য সম্পর্ক যেটা আগের দিনে ছিল, বিগত দিনে ছিল, সেরকম একটা দিয়ে কিন্তু আস্তে আস্তে ঘুরে যাবে। আগামী মাসে আপনাদের যে পারিবারিক জীবন, সবাইকে নিয়ে চলার যে প্রচেষ্টা, সেটা কিন্তু মোটামুটি একরকম ব্যালেন্স বলা যায়, সেটা মোটামুটি ভালোই থাকবে। বাড়িতে যারা ছোট সদস্য আছে বা বড় সদস্য আছে তাদের সঙ্গে কিন্তু একটা মেন্টাল বন্ডিং পিসফুল থাকবে এবং একটা বাড়িতে আগামী মাসে কিন্তু কোনো বড় কোনো অনুষ্ঠান হতে পারে, সেই অনুষ্ঠানে আত্মীয় বন্ধুকে সমাগমের একটা সুযোগ থাকছে এবং তাদের থেকে আপনি কিন্তু একটা ভালো ফলাফল আশা করতে পারেন এবং তাতে আপনাদের সম্পর্কটা আরও দৃঢ় ঠিকঠাক হবে। কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি কিন্তু আগামী মাসে কেনা বেচার মাধ্যমে আপনি লাভবান হবেন। দেবগুরু বৃহস্পতি সারা মাস ধরে কিন্তু মোটামুটি আপনার ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, সেই জন্য কিন্তু আপনাদের পারিবারিক যে সম্পর্কটা, যে সুন্দর একটা বন্ডিং রিলেশনশিপ, সেটা কিন্তু আরও সুদৃঢ় হবে এবং মজবুত হবে। অক্টোবর মাসে 18 তারিখের পর থেকে কিন্তু আপনাদের যে ভাই বোনের সম্পর্ক বিগত দিনে মোটামুটি ভালোই ছিল, সুন্দর ছিল, কিন্তু সেই জায়গাটা কিন্তু আগামী 18 তারিখের পর থেকে কিন্তু আরও যথেষ্ট সুন্দর প্রেমময় হয়ে উঠবে। তারা আপনার কাছে কোনো কিছু আবদার করলে তারা সেটা পাবে এবং আপনি সেটা করবেনও, এবং তার ফলে আপনাদের মধ্যে যে সম্পর্কটা ভাই বোনদের সঙ্গে সেটা কিন্তু আরও সুন্দর স্বাভাবিক হবে এবং একে অপরকে সাহায্য করতে এগিয়ে আসবেন। তো নমস্কার বন্ধুরা, এই ছিল সিংহ রাশি অক্টোবর মাস কেমন যাবে তা আমি একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন।